বর্তমানে পৃথিবী নানা কারণে ভাগ হয়ে আছে। কোথাও চলছে অর্থনৈতিক প্রতিযোগিতা, কোথাও সামরিক উত্তেজনা, আবার কোথাও প্রযুক্তিগত দৌড়। মার্কিন সাময়িকী ফোর্বস প্রকাশ করেছে ২০২৫ সালের সবচেয়ে শক্তিধর ১০টি দেশের তালিকা। চলুন দেখে নেওয়া যাক কোন কোন দেশ রয়েছে সেই তালিকায়। দশম স্থানে রয়েছে ইসরায়েল। দেশটির জিডিপি হচ্ছে প্রায় ৫৫১ বিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় ৯ মিলিয়ন ৪ লাখ। বর্তমান দেশটির প্রধানমন্ত্রী হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। প্রযুক্তি, গোয়েন্দা সংস্থা মোসাদ এবং সামরিক দক্ষতার কারণে ছোট দেশ হয়েও বিশ্বের বড় শক্তি হিসেবে পরিচিত। নবম স্থানে রয়েছে সৌদি আরব। দেশটির জিডিপি হচ্ছে প্রায় ১.১৪ ট্রিলিয়ন ডলার এবং দেশটির মোট জনসংখ্যা হচ্ছে ৩ কোটি ৩৯ লাখ। বর্তমান দেশটির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী হচ্ছে মোহাম্মদ বিন সালমান। সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ। ইসলামের পবিত্র নগর মক্কা ও মদিনা সৌদি আরবের ভেতরেই অবস্থিত। অষ্টম স্থানে রয়েছে জাপান। দেশটির জিডিপি হচ্ছে প্রায় ৪.৩৯ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় ১২৫ মিলিয়ন। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে ফুমিও কিশিদা। প্রযুক্তি, রোবোটিক্স এবং অর্থনৈতিক উন্নয়নে জাপান এখনও বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। সপ্তম স্থানে রয়েছে ফ্রান্স। দেশটির জিডিপি হচ্ছে ৩.২৮ ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা প্রায় ৬ কোটি ৬৫ লাখ। বর্তমানে দেশটির প্রেসিডেন্ট হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং ইউরোপের সাংস্কৃতিক প্রভাবশালী দেশ হচ্ছে ফ্রান্স। ষষ্ঠ স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। দেশটির জিডিপি হচ্ছে ১.৯৫ ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা হচ্ছে ৫ কোটি ১৭ লাখ। দেশটির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ইউন সুকিওল। দেশটির প্রযুক্তি, ইলেকট্রনিক্স এবং কেপপ সংস্কৃতির মাধ্যমে বিশ্বে দক্ষিণ কোরিয়া তার নরম শক্তি ছড়িয়ে দিয়েছে। পঞ্চম স্থানে রয়েছে জার্মানি। দেশটির জিডিপি হচ্ছে ৪.৯২ ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা প্রায় ৮ কোটি ৭৫ লাখ। দেশটির বর্তমান চ্যান্সেলর হচ্ছে ওলাফ শলৎস। ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক শক্তি হিসেবে জার্মানি সবচেয়ে এগিয়ে। প্রযুক্তি, গাড়ি শিল্প ও রাজনৈতিক প্রভাব দেশটির ক্ষমতা বৃদ্ধি করেছে। চতুর্থ স্থানে রয়েছে যুক্তরাজ্য। দেশটির জিডিপি হচ্ছে ৩.৭৩ ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা হচ্ছে প্রায় ৭ কোটি। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে কিয়ার স্টারমার। ব্রেক্সিট পরবর্তী সময়েও যুক্তরাজ্যের কূটনৈতিক শক্তি, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ এবং সামরিক ক্ষমতা দেশটিকে শীর্ষে রেখেছে। তৃতীয় স্থানে আছে রাশিয়া। দেশটির জিডিপি হচ্ছে ২.২ ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা প্রায় ৮ কোটি ২৫ লাখ। বর্তমানে দেশটির প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিক চাপে থাকলেও পারমাণবিক অস্ত্রভাণ্ডার এবং শক্তিশালী সেনাবাহিনী রাশিয়াকে এখনও বিশ্বের অন্যতম শক্তিধর দেশ বানিয়েছে।
দ্বিতীয় স্থানে রয়েছে চীন। দেশটির জিডিপি হচ্ছে 19.53 ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা হচ্ছে প্রায় 141 কোটি। দেশটির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, দ্রুত প্রযুক্তিগত উন্নয়ন এবং সামরিক শক্তি এটিকে বিশ্ব রাজনীতির বড় খেলোয়াড় বানিয়েছে। বিশ্বের শীর্ষ শক্তিধর দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির জিডিপি হচ্ছে প্রায় 30.34 ট্রিলিয়ন ডলার এবং দেশটির জনসংখ্যা প্রায় 334 মিলিয়ন। দেশটির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ন্যাটো নেতৃত্ব, শক্তিশালী সেনাবাহিনী, প্রযুক্তি জায়ান্ট কোম্পানি এবং আন্তর্জাতিক প্রভাব এটিকে বিশ্বের এক নম্বর শক্তিধর করে তুলেছে। এভাবেই বিশ্বের শীর্ষ ১০ শক্তিধর দেশ গড়ে তুলছে বৈশ্বিক রাজনীতির ভারসাম্য। অর্থনীতি, সামরিক শক্তি, কূটনীতি ও প্রযুক্তিগত উন্নয়ন মিলিয়েই আজকের পৃথিবীর ক্ষমতার মানচিত্র তৈরি হয়েছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।